তো অনেকদিন তো স্টেজে উঠিনি একটু নার্ভাস ফিল হয় এখন সামনে এরকম দেখলে একটু নার্ভাস ফিল হয় তো যাই হোক আমি চেষ্টা করি একটু বাস্তবমুখী যদি কিছু বলা যায় যেন সবাই একটু শুনতে চায় বা বুঝতে চায় তেমনটা চেষ্টা করব বলার তো একটু দেখা যাক কতটা আমি পারি বোঝাতে কবিতাটার নাম হলো বেকারের চিঠি মণিভূষণ ভট্টাচার্যের লেখা আমার বয়স যে বছর একুশ পূর্ণ হলো ভোট দিলাম দ্বিতীয়বার যখন চটের পর্দা ঢাকা খোপড়িতে ঢুকে প্রগতিশীল প্রতীক চিহ্নে ছাপ মারছি তখন আমার ২৬। উনত্রিশ বয়স বছর বয়সেও বিপ্লবের নিঃসতম গণতন্ত্র রক্ষার জন্য আমার প্রাণ আকুল হয়ে উঠেছিল কিন্তু এবছর ভোটের দিন সারা দুপুর তক্তপোষে শুয়ে বেড়ার ফোকর দিয়ে পতাকা উড়ানো রিক্সার যাতায়াত দেখেছি কিন্তু ভোট দিতে যায়নি না আমি ভোট বয়কট করিনি ভোট আমাকে বয়কট করেছে কারণ আমার বয়স একত্রিশ ত্রিশের পর সরকারি চাকরি পাওয়া যায় না যে সরকার আমাকে চাকরি দেবে না সেই সরকার গঠনের জন্য আমার পুলক লাগে চোখে ঘনায় ঘোর এরকম আশাবোধ করা যায় না বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্য বয়স পাঁচ বছর যোগ্য কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণে বিশেষভাবেই অনুপস্থিত অজ্ঞতা সরকারি চাকরি পাবার একটাই উপায় আছে সার্টিফিকেট জাল করে বয়স কমিয়ে ফেলা কিন্তু হে নন্দিত নেতৃবৃন্দ যদিও আমার চোখের ওপর আপনাদের অনির্বচনীয় লীলাময় জীবন খোলা আছে তবু জালিয়াতি হতে পারব না আমার বাবা সৎ ছিলেন এই গঞ্জের বাজারে ন্যাড়া কাঁচা পাকা চুলে পুরু কাঁচের চশমা চোখে যে বৃদ্ধটি পুজো হয়ে মান্ধাতা আমলের টাইপ রাইটারে আমার এবং আপনার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোটদাতা অর্থাৎ আপনাদের পরমান্নদাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন একদিন ভর দুপুরে তার বুকের দিকের লজ্জরে টাইপ মেশিনটা বিগড়ে গেল সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসে পড়লাম কার পাকানো চালানি মর্তমান কলার রং যদিও মুম্বাই অভিনেত্রীর চটককেও হার মানায় তবু খেতে অতিশয় অখাদ্য ফলে আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হলো পা ফাঁক করে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি শার্ট প্যান্ট যখন সরু নল দিয়ে চো চোঁ করে সুমিষ্ট জল টেনে নিত তাদের দু পায়ের ফাঁক দিয়ে আমি এই গঞ্জের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম ডাবের খোলাটি ছুড়ে দেবার সঙ্গে সঙ্গে ভেতরে আঙুল ঢুকিয়ে দেখতাম অধিকাংশ অমেরুদণ্ডী বুদ্ধিজীবীদের মতোই ভেতরে শ্বাস আছে কি না তারপর চিরুনি ব্লাউজ ধূপকাঠি তরমুজ চাল হোসিয়ারি মাল এবং ধূর্ত নেতা পূর্তমন্ত্রী হওয়ার জন্য যত বড় স্বপ্ন দেখে ঠিক সেই আয়তনের মিষ্টি কুমড়া অর্থাৎ একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তারে আমি বিড়ালকেও ছাড়িয়ে গেলাম কিন্তু বেড়ালের ভাগ্যে শিখে না ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেলেন আমাদের এখানে গত কুড়ি বছরে আটখানা হাসপাতাল হয়েছে বাকি আটখানার হবে না কারণ রাজনৈতিক দলের নেতারা অধিকাংশই ডাক্তার তাদের নার্সিং হোম আছে রোজ ভোর চারটে উঠে আমি যখন বস্তির গণতান্ত্রিক খাটা পায়খানায় লাইন দিতাম মা নিজ হাতে আমার দেওয়া ঘুটে জ্বালিয়ে আমাকে চা করে দিতেন সেই স্বেচ্ছে অন্ধকার ধোয়াটে আগুনের সামনে বসে থাকা মাকে আমার ভারতবর্ষ বলে মনে হতো দিদির মৃতদেহ দড়ি কেটে নামাবার পর থেকে মা একদম চুপ হয়ে গিয়েছিলেন যার সঙ্গে দিদির বিয়ে হয়েছিল সে গরিব ছিল এবং ভালো ছিল কিন্তু দারিদ্র তাকে মহানও করেনি বা খ্রিস্টের সম্মানও দেয়নি এক কারবারি শ্রমিক নেতার আর কাঠিতে পরিণত হয়েছিল সেই নেতাকে মহিলা সরবরাহ সরবরাহ করতো সেই নেতার সঙ্গে মন্ত্রীর যোগাযোগ ছিল মন্ত্রীর সঙ্গে কেন্দ্রের যোগ ছিল কেন্দ্রের সঙ্গে পরিধির যোগ ছিল পরিধির সঙ্গে ব্যাস এবং ব্যাসের সঙ্গে ব্যাসার্ধের সংযোগ ছিল এবং সেই সূক্ষ্ম যোগাযোগগুলি একসঙ্গে গিট লেগে একটা মোটা নাইলনের দড়ি হয়ে দিদির গলায় ফাঁস লেগে গিয়েছিল চাকরি আমার হতো জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষায় প্রথম হতাম আমার বরাত খুলে যেত অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহ হয়ে আরব রাষ্ট্রগুলিকেও হার মানিয়েছে আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম তাহলে আমার গলায় আজ বাদামের ঝড়ির বদলে নেকটাই ঝুলতো গর্তে ঢুকে যাওয়া ফ্যাকাশে হলুদ রঙের চোখ দুটো শূন্য দৃষ্টি এবং একটা অকেজো টাইপ মেশিন ছাড়া বাবা আমার জন্য আর কিচ্ছু রেখে যেতে পারেননি এবছর জীবনের সর্বশেষ ভটটি মা দিয়েই চলে গেলেন পড়ে রইল ভারতবর্ষ আমার আর কোনো দায় নেই যেহেতু আজকে দর্শন আগামীকালের সংস্কার মাত্র এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই বন্ধুরা বলবে পালিয়ে গেল বিদেশি টাকায় পুষ্ট যেসব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে তাতে যদি ভাতের জন্যে ঢুকে পড়ি তারা বলবে বেটা গুপ্তচর যদি আত্মহত্যা করি তাহলে বলবে কা আর যদি সোজাসুজি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নৈশ প্রহরীরা কালো টাকার কুমিরদের অন্ধকার পাড়ায় গিয়ে মাঝরাতে নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে দেবেন এমন কি অবস্থা এমন কি অবস্থাতে তেমন বেগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশিয়া আমেরিকাও যোগ দেবে এতদিন চাকরি খুঁজে পাইনি পাইনি এবার ভাবছি আমরাই আপনাদের চাকরি দেব আমরা যারা বেকার আধা বেকার ঘুরে বাউন্ডুলে ভিখিরি যাদের জমি নেই কিন্তু জমিতে খাটে যারা বাড়ি বানায় কিন্তু বাড়ি নেই যারা শহরে আলো জালে কিন্তু কুপিতে তেল নেই যারা কারখানা বানায় কিন্তু কারখানায় যাদের আস্ত কুড়ে চালান করে দেয় যারা কোনোদিন একটা ভালো জামা পরেনি শরবত খায়নি বেড়াতে গিয়ে পর্বতমালার স্তব্ধ নিরাশক্তি মাহাত্মকে স্পর্শ করেনি যারা জন্মায় আর খাটে খাটে আর মরে যারা পিঁপড়ের মতো পকা মাকড়ের মতো শীত রাত্রির বোঝাপাড়ার মতো সেই সব নিরক্ষর নগণ্য পুজো অবগত করুণ যাদের দেখার জন্য ঠকাবার জন্য আপনাদের বিরাট মঞ্চে উঠে দাঁড়ান আমরা আগামী দিনের ভারতবর্ষে গোটা পৃথিবী এবং সৌরজগতের মালিক আমি তাদেরই একজন হয়ে এই জংশন স্টেশনে বাদাম বেঁচে যাচ্ছি কষায়ের বাঁ হাতের বুড়ো আঙুলের মতো আমার জীবন যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি আবার এই আঙুলের কেন্দ্রীভূত চাপে খোলা ফাটিয়ে বের করে আনা যায় রাজনৈতিক ক্ষমতার পুষ্টিকর তৈলবীজ আর সমস্ত শুকনো খোসা বাতাসে উড়ে যায় বাতাসের সঙ্গে আকাশ স্পর্শ করে মানুষের অনন্ত ঘৃণার আগুন সেই আগুনের পাশে বসে আছেন আমার মা আমার দেশ জননী না বিপ্লব শব্দটি শুনলেই আপনাদের মতো কম্প দিয়ে আমার জ্বর আসে না não cara.